Jagannath palace একদম পাশেই। আরো যেন দেখে। তো আমরা এই জাস্ট মায়াপুরে এসে পৌঁছালাম। এই যে মন্দির দেখতেই পাচ্ছ তোমরা। এখন রাত্রিবেলা, তাই এইভাবেই দেখা যাচ্ছে, দিনের বেলা হলে আরো পরিষ্কারভাবে দেখা যেত। চলো আমরা এখন ঠাকুরের দর্শনে যাচ্ছি। চলো বাবা চলো। এই তো মাংস দেখি, মাংস দেখি। আরো যেন দেখে আসি, আরো যেটা দেখে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। এই যে পুরো মন্দির, এই তো। হ্যাঁ তুমি পারবে না এখন, দাঁড়াও শুটটা করে নি। এই যে চুপ চুপ, এটা হচ্ছে মন্দিরের মধ্যে একদম, কিন্তু মন্দিরের ভেতরে তো আমরা এখন যাব, ভেতরে কিন্তু আমাদের শুট করতে দেবে না, তো আমাদেরকে এখানে রেখে দিয়েই যেতে হবে। খুব সুন্দর ভেতরে। এই যে, এই যে ওখানে হচ্ছে মেন মন্দির। মায়াপুরের ইস্কন মন্দিরে আমরা এসেছি, এসে ফাইনালি পৌঁছেও গেছি। এগুলো ডালিয়া ফ্লাওয়ার, হ্যাঁ ডালিয়া আছে, জিনিয়া আছে। কি হ্যালো, কি সুন্দর চতুর্দিক ফুল দিয়ে সাজানো। তো আমরা আচ্ছা মায়াপুরে ইস্কন মন্দিরে ঠাকুরের দর্শন, এত সুন্দর দর্শন করলাম যে বলার মতো নয়। খুব সুন্দরভাবে দর্শন করলাম। ঠাকুরের মূর্তি, ঠাকুরের রূপ খুবই সুন্দর। তো যারা এসেছো তারা তো জানো, দেখেছো। তো আমরা, আমার এটা ফার্স্ট টাইম, আমাদের সঙ্গে যারা এসেছে ওদেরও আগে ঘোরা হয়ে গেছে, বাট আমার এটা ফার্স্ট টাইম, আমার সায়ন মায়াঙ্কের এটা ফার্স্ট টাইম। তো দেখে এতই ভালো লাগলো। আরও দিনের বেলা আসতে পারলে খুব ভালো হতো, বাট আমাদের, আমরা তো বেরিয়েছি বাড়ি থেকে, মানে একদিনেরই আমাদের প্ল্যান, সকাল থেকে বেরিয়েছি, সন্ধ্যের মধ্যে পৌঁছেছি। ফাইনালি বন্ধ হওয়ার আগে অ্যাটলিস্ট দেখতে পেয়েছি, কিন্তু তোমাদের দেখাতে পারবো না, কারণ ভেতরে তো অ্যালাউ করে না ফোন ক্যামেরা কিছুই। তো আমরা দারুণ দর্শন করলাম। এখন যাচ্ছি, যদি কোথাও ভোগ পাওয়া যায়, ভোগ নেওয়ার ইচ্ছে আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমি গাড়িতে নিয়ে আসবো তো, দিলে উঠবে সব।
আমরা এখন এখানে খাবো, R K restaurant and guest house, but আমরা এখানে থাকবো না, জাস্ট খাবো। তো চলো।
তোমরা বসে খাবারটা অর্ডার করো, আমরা ইয়েটা খা।
হুম, তো আমরা ফার্স্টে ফার্স্টে এখন বাচ্চাদের জন্য একটু ডিনার ফার্স্টে অর্ডার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে পনির, বাটার পনির না, আর এটা হচ্ছে শাহি পনির। এই তিনটে বাচ্চার জন্য। তো আমরা নাইট স্টে করব এখানে মায়াপুরে। এই যে জগন্নাথ প্যালেস একদম পাশেই, মায়াপুরের একদম ঢুকতে মানে ইস্কন মন্দিরের পাশেই। দারুণ একটা হোটেল, বাইরে থেকে তো দেখছি ভালো। তো আমরা মায়াপুরে ঢুকে আগে ঠাকুর দর্শন করে নিয়েছিলাম, তারপরে বাচ্চাদের খাইয়ে নিজেরা ডিনার করে এখন রুমও পেয়ে গেছি দারুণ, এই জগন্নাথ প্যালেস। তো এখন যাচ্ছি আমরা রুমে।
আরে লাগেজ আছে কি নিয়ে যাচ্ছি?
এই যে এটা হচ্ছে আমাদের রুম,
ব্ল্যাঙ্কেট আছে ওর মধ্যে,
ব্ল্যাঙ্কেট আছে, ফ্যানও আছে, সুন্দর।
ব্যাস এর মধ্যে ব্ল্যাঙ্কেট আছে,
বাহ, এখানে বাথরুম।
এর মধ্যে ব্ল্যাঙ্কেট না, লকার আর আর কিছু লাগবে না? না, আর কিছু লাগবে না, আমি নিয়ে আসছি।
না, জলটা সানিদাদের ঘর থেকে। হুম, আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। নেক্সট ডে আবার নেক্সট ব্লগ। মায়াপুরের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।